আজকে নতুন আর একটা ভিডিও, সেটা হলো ভিভো। এটা হলো কাউন্ট কোম্পানির ডিসপ্লে হবে, এটা ভিভো মডেল। সে মডেলটা হলো vivo y18। আসলে vivo y18 সবচেয়ে কাউন্ট কোয়ালিটির ভিতরে সবচেয়ে বেস্ট ক্যাটাগরি হয়ে হলো 500+ ডিসপ্লের ব্রাইটনেস। তো ভিভো 500+ Y18 এই মডেলটা হলো ভিভোর খুব সুন্দর একটা কাউনের সবচেয়ে বেটার ক্যাটাগরির। কাউনের দুই রকম ক্যাটাগরির প্রোডাক্ট পাওয়া যায়, একটা হলো চাইনিজ আর একটা হয় ইন্ডিয়ান। এটা হলো আমাদের সবচেয়ে বেটার ক্যাটাগরির কাউনের প্রোডাক্ট, সেটা হলো চাইনিজটা সবচেয়ে বেটার ক্যাটাগরি। হ্যাঁ, তো এই প্রোডাক্টের ভিতরে হলো আপনার আজকে আপনাদের দেখালাম vivo y18। তো এই Y18 ডিসপ্লেটা খুব সুন্দর ক্যাটাগরির। যারা ভিভো ফোনগুলো ইউজ করেন অথবা ভিভো ফোন নষ্ট হয়ে আছে, ডিসপ্লেগুলো লাগাতে চান অথচ এটা বুঝতে পারছে না, তারা এই ডিসপ্লেগুলো নিতে পারেন। এই ডিসপ্লেগুলো ক্রয় করতে গেলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আর এই প্রোডাক্টগুলো আমরা হোলসেল এবং খুচরা দুটাই করে থাকি। রাজশাহীর ভিতরে এবং রাজশাহীর বাইরে থেকে যদি হয় তাহলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের কাছ থেকে ক্রয় করতে গেলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। এটার ভিভো মডেলটা হলো Y18, হ্যাঁ, Y18 4G। হ্যাঁ, দেখেন খুব সুন্দর, এবং রিবনগুলা ফ্লাক্সের এবং ক্যাটাগরিগুলো খুব বেটার ক্যাটাগরির এবং সবচেয়ে ভালো ক্যাটাগরির। তো শুধু ভিভো ফোন না, আমাদের সকল মোবাইল ফোন অ্যাক্সেসরিজ আমরা হোলসেল এবং খুচরা করে থাকি। তো তার ভিতর থেকে দেখালাম আমরা vivo y18 এই ডিসপ্লেটা। এই ডিসপ্লেটা নিতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার সাথে যোগাযোগ করলে পাবেন। আমাদের ফেসবুক আইডি এবং ডিসক্রিপশন বক্সের নাম্বারের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। আর এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। যারা নিতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে যোগাযোগ করুন। সবচেয়ে বেটার শুধু ভিভো না, ভিভো মোবাইল ফোনের অল অ্যাক্সেসরিজ খুচরা এবং পাইকারি নিতে চাইলে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে সে যোগাযোগ করবেন। তো আজকে দেখালাম vivo y18। আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তো ভিভো ফোনের ডিসপ্লেগুলো বর্তমানে হিউজ পরিমাণ আছে, বহু প্রোডাক্ট।
মানে ডিসপ্লে না চেঞ্জ করলে দিবে না।
মনে হয় এই জিমেলটা ছিল না এখানে, এই জিমেলটা ছিল না।
হ্যাঁ, অন্য কোনো উপায় নাই জিমেলটা বাদ দিয়ে?
লক ইয়া করতে হবে, ভাইয়ের সাথে কথা বলবো।